আমি ওসমান পরিবারের লোক, আমরা আসলে কেউ কারো পরিবারের লোক না। আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে কোনো দিন সম্পৃক্ত ছিলাম না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। গত সরকারের আমলে অনেকেই মানে আমাদের গোয়েন্দা সংস্থাগুলি থেকে শুরু করে অনেকে আমাকে সরাসরি বলছে, মাননীয় প্রধানমন্ত্রী মানে আগের প্রধানমন্ত্রীর কথা বলছেন যে প্রধানমন্ত্রী আপনাদের মতো কিছু ক্লিন ইমেজের লোক চাচ্ছেন, যদি আপনারা কনসেন্ট দেন তাহলে আপনার ফাইলটা আমরা প্রসিড করব। তা আমি কখনোই রাজি হইনি। তো এখনও আমি কখনো কারো লোক না, আমরা টোটালটা একটা পরিবার, পোশাক শিল্প পরিবার। আরও যদি স্পেসিফিক করে বলি নিটওয়্যার শিল্প পরিবার, আরও যদি বলি বিকেমির একটা পরিবার। এই বিকেমি পরিবারের বিগত দিন মানে জন্ম থেকে, বিষয়টা তো এরকম না আমার সেলিম ওসমান আইনা বিকেমিতে ঢুকেছে তাহলে আমি সেলিম ওসমানের লোক হইতাম। তো সেলিম ভাই বরঞ্চ আমরা বিকেমির জন্মটাই আমার হাতে, এবং বিকেমির মেম্বারশিপ নাম্বার 1 হচ্ছে আমার প্রতিষ্ঠানের। যেদিন আমাদের বোর্ড মিটিংয়ে আমি প্রেসিডেন্ট হলাম, অবস্থাটা তো পরিষ্কার ছিল। আমার বোর্ড মিটিংয়ে যারা ওই দিন উপস্থিত ছিলেন ওনাদেরকে সেলিম, আমাদের আগের প্রেসিডেন্ট সেলিম ওসমান সাহেব তার পদত্যাগপত্রে লিখিতভাবে তিনি আবেদন বলেছেন যে আমাকে যেন প্রেসিডেন্ট করা হয়। বিগত দিনে বিকেএমইতে আমার অবদান, এই সেক্টরে আমার অবদানকে বিবেচনায় রেখে আমাকে প্রেসিডেন্ট করার জন্য উনি অনুরোধ করেছেন। এটা ওনার একটা বদান্যতা, আমি বলবো যে উনি ওনার দায়িত্বটুকু পালন করেছেন এটা। তো আমার কথা হচ্ছে সেদিন যদি উনি নিষেধও করতেন,
নিষেধও করতেন তাহলেও।
আমার পাশে আমার ওই বোর্ড মেম্বাররা আছে, যদি উনি পরিষ্কারভাবে নিষেধ করে দিতেন আগের মতো, আগে যেমন বলেছেন, বাট আমি বলবো উনি কথা রেখেছেন। উনি বলেছিলেন যে শেখ হাসিনা যতদিন প্রধানমন্ত্রী থাকবে আর উনি যতদিন জীবিত থাকবেন ততদিন আমি প্রেসিডেন্ট হইতে পারবো না। তো শেখ হাসিনা নাই আমি প্রেসিডেন্ট হবো, এটা তো ওনার আগেরই ঘোষণা দেওয়া। আর যদি ওই দিন উনি নিষেধও করতেন তাইলেও কি আমি প্রেসিডেন্ট না হইয়া আর কেউ কি প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার মতো বিকেএমইতে আছে কিনা এটা আপনারাই বিবেচনা করবেন, আমার বলার দরকার নাই। আর এটা বিবেচনা করবে আমার মেম্বাররা, আমার যারা বোর্ড মেম্বার আছে তারা, আমার সাধারণ সদস্যরা। এখনও এবং সেদিন যদি উনি বিপক্ষে বলতেন যে না হাতেমকে প্রেসিডেন্ট করা যাবে না, আমার তো মনে হয় না সেদিন আমি প্রেসিডেন্ট হওয়া থেকে বিরত রাখার মতো কোনো অবস্থান সেদিন ছিল না। ওই আগের বোর্ডেরই ম্যাক্সিমাম লোক, সেলিম ওসমানেরই লোক না, এনে কেউই কারো ব্যক্তিগতভাবে কারো লোক না। আমরা আবারও বলি, আমরা সবাই একটা পরিবার। আর বিগত দিনে বিকেএমইর বোর্ড গঠনের ক্ষেত্রে আমাদের দুই তিনজনেরই ভূমিকা ছিল মূলত। তো লোক এখানে কেউ কারো লোক না, সবাই হচ্ছে পোশাক শিল্প পরিবারের লোক। আমরা বিগত দিনেও যাদেরকে এই সেক্টরের জন্য যোগ্য মনে করেছি তাদেরকে বিকেএমইর বোর্ডে নিয়েছিলাম, তাদের মধ্যে থেকে আবার এখন যাদেরকে রাখা প্রয়োজন মনে করেছি রেখেছি। তো এখানে আমরা রাখার ক্ষেত্রে আবার একটা জিনিস আমরা মাথায় রেখেছি, কিছু লোককে বাদ দিতে হয়েছে, বিভিন্ন কারণেই দিতে হয়েছে, এবং আমাদের বর্তমানে যে ট্রেড অর্গানাইজেশন অর্ডিন্যান্স হয়েছে সেখানে 2 টার্মের বেশি এরপরে এতদিন যেমন একটানা যে যত খুশি থাকতে পেরেছে, এখন কিন্তু ট্রেড অর্গানাইজেশন অর্ডিন্যান্সে যেটা আসতেছে সেখানে 2 টার্মের বেশি কেউ থাকতে পারবে না। সুতরাং আমাদের মাথায় সেটাও আছে যে এখন এই বছর কিছু লোককে বাদ দিব, আগামী বছর কিছু লোককে বাদ দিব, দিয়ে এরপরে কারা আসবে তাদের মানে বিকেএমই ভোট তো চালাইতে হবে। এখন আমরা সব থাকলাম, পরে হঠাৎ করে আমাদের সব বিদায় হইতে হইল, তাহলে হঠাৎ করে কিন্তু এসে বিকেএমইর মতো একটা অর্গানাইজেশন চালানো সম্ভব না, কারণ এটা কিন্তু সাধারণ ওই এলাকার বা কোনো সংগঠন না, এটা একটা জাতীয় এবং আন্তর্জাতিক সংগঠন। এইটা পরিচালনা করা অনেক কঠিন। আজকে আমি বলতে পারি যে বিকেএমই, বিজিএমই এবং এফবিসিসিআই এই বাংলাদেশের 3টা সংগঠন প্রেসিডেন্ট যারা হয় তাদের কিন্তু কোনো ফ্যামিলি লাইফ থাকে না, তাদের কোনো ব্যক্তিগত লাইফ থাকে না, তাদের কোনো নিজের ব্যবসা বাণিজ্যের কোনো ইয়ে থাকে না। যেমন আমি আমার গত এক মাসের মধ্যে হয়তো একদিন বা দুই দিন আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি যেতে পারছি, আমি কিন্তু যাওয়ার আমার সময় নেই, কারণ বিকেএমইর কাজ করে এরপরে আর বাকি ফ্যামিলি লাইফ আর এগুলি করার কোনো সময় থাকে না। সুতরাং বিকেএমইটা এত সহজ না যে আসলেই কেউ নেতৃত্ব দিয়ে ফেলবে। আমরা তো নির্বাচন ওপেন করে দিয়েছিলাম, কই কেউ তো আসেন নাই। এবং যারা আমার বিরুদ্ধে কথা বলেছেন তারাও কিন্তু তাদের মধ্যে একজন কিন্তু বিকেএমইর মেম্বারশিপ নবায়নই করেন নাই এবং ভোটারই হন নাই, যারা আমার বিরুদ্ধে কথা বলেছেন বা বাণিজ্য মন্ত্রণালয় আমার বিরুদ্ধে অভিযোগ পাঠিয়েছেন, বিকেএমই বোর্ড ভেঙে দেওয়ার জন্য বলেছেন তিনি। তো যারা বোর্ড ভেঙে দেওয়ার কথা বলেছেন বা যারা আমার বিরুদ্ধে কথা বলেছেন, তারা কি তাদের অবদানটা বিকেএমই বা এই সেক্টরের প্রতি কি ছিল বা কি আছে, এটা আমার সেক্টরের লোকজন যেমন জানে, আপনারা মিডিয়ার লোকজনও জানেন। এটা এখানে লুকোচুরির কিছু নেই। আজকে এই বিকেএমইকে এই পর্যায়ে আসার পিছনে কে কে কার কি ভূমিকা ছিল এটা ওপেন সিক্রেট। তো সুতরাং কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। যারা আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন বা কথা বলেছেন তারাও আমার এই সেক্টরের লোক। আমি তাদের জন্য এখন আগে যেমন ছিলাম এখনও আছি, ভবিষ্যতেও থাকব। আমি এই সেক্টরের জন্য বিগত দিনে কাজ যেভাবে করেছি আগামী দিনেও সেইভাবেই করব।